জনাব রাকিব আহমদ প্রশ্ন করেছেন, প্রাপ্তবয়স্ক ভাই বোন একই কক্ষে পৃথক পৃথক বিছানায় ঘুমোতে পারবে কিনা, শরীয়ত কতটুকু অনুমোদন দেয় জানালে উপকৃত হব। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক এরশাদ করেছেন, যখনই কোনো সন্তান প্রাপ্তবয়স্ক হবে তখন তাদেরকে পৃথক পৃথক বিছানায় ঘুমোতে দিতে হবে। ভাই বোন যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় তাদেরকে একই কক্ষে পৃথক পৃথক বিছানা হলেও একই রুমে ঘুমানো এটা জায়েজ নয়। কেননা বুখারী শরীফের 3006 নং হাদিস বাবু মানিক তাতাবা ফি জাইশিন অধ্যায়ের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাতিন ইল্লা কানা সালিসাহুমা শাইতান। অর্থাৎ কোনো প্রাপ্তবয়স্ক পুরুষ এবং নারী একাকী বা একাকিত্বভাবে হওয়াটা কোনোভাবেই জায়েজ নয়। যখনই কোনো প্রাপ্তবয়স্ক নরনারী একত্রিত হয় তাদের তৃতীয়জন হয়ে যায় শয়তান, আর শয়তান তাদেরকে প্ররোচনা দিতে থাকে অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার জন্য। যেহেতু একই কক্ষে ভাই বোন শয়ন করবে, ঘুমাবে, সেক্ষেত্রে অন্য কেউ না থাকার কারণে শয়তান তাদের ভিতরে ওয়াসওয়াসা দিতে পারে বা প্ররোচনা দিতে পারে অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার জন্য, বা মনের ভিতরে খারাপ মন্তব্য আসতে পারে। তাই যদিও পৃথক পৃথক বিছানা হয় তা সত্ত্বেও একই কক্ষে ঘুমানো কোনোভাবেই ইসলাম অনুমোদন করে না। বিষয়টি যদিও বাহ্যিকভাবে শুনতে খুব খারাপ শোনা যায়, আসলে ইসলাম যেটা আমাদের জন্য নির্ধারণ করেছে ওটাই যুক্তিযুক্ত এবং ওটার ভিতরেই মুসলমানদের জন্য, আমাদের জন্য কামিয়াবি রয়েছে, সফলতা রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন, আমিন।